বাংলাদেশি প্রবাসীদের আজকের রেমিট্যান্স রেট কত বাংলাদেশের টাকায়? বিভিন্ন দেশের এক মুদ্রায় আজকে প্রবাসীদের মুদ্রার রেটে বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে মার্কিন এক ডলারে একশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট একশো উনিশ টাকা তেতাল্লিশ পয়সা, বিকাশে একশো আঠেরো টাকা ছিয়াত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার অ্যাপ থেকে মার্কিন ডলারে একশো সতেরো টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে একশো একান্ন টাকা পঞ্চাশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট একশো একান্ন টাকা তেত্রিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো সাতচল্লিশ টাকা ছেচল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে একশো পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে সাতাশি টাকা সত্তর পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে সাতাশি টাকা পঞ্চাশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে সাতাশি টাকা সত্তর পয়সা, রিয়া থেকে পাবেন সাতাশি টাকা পঞ্চান্ন পয়সা। বাহরাইনের এক দিনারে আজকে তিনশো বারো টাকা সরি তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি থেকে তিনশো বারো টাকা ছত্রিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো বারো টাকা পঁয়ষট্টি পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো পনেরো টাকা পঁয়তাল্লিশ পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকে চুরাশি টাকা সাতাত্তর পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পাবেন তিরাশি টাকা চুরাশি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে পাবেন চুরাশি টাকা সাতাত্তর পয়সা। কাতারের এক রিয়ালে আজকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা পাবেন। কাতারের বিভিন্ন এক্সচেঞ্জারেই বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে তিনশো ছিয়াশি টাকা পাবেন। কুয়েতের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান, বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে তিনশো ছিয়াশি টাকা পাবেন। কোনো কোনো এক্সচেঞ্জারে এক দুই টাকা রেট কম বেশি হতে পারে। ইতালিয়ান এক ইউরোতে আজকে একশো উনত্রিশ টাকা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে একশো আঠাইশ টাকা চুরাশি পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, বিকাশে একশো ছাব্বিশ টাকা চুরানব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট একশো আঠাইশ টাকা এগারো পয়সা, বিকাশে বা মোবাইল ব্যাংকিংয়ে একশো সাতাইশ টাকা চার পয়সা। সৌদি আরবের এক রিয়ালের রেটের কোনো পরিবর্তন নেই, বেশ কয়েকদিন ধরেই একই রেট পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিরিশ টাকা নব্বই পয়সা পাবেন। আমি কিছু এক্সচেঞ্জারের নাম বলে দিচ্ছি। সৌদি আরবের মানিগ্রাম থেকে তিরিশ টাকা সত্তর পয়সা, এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, টিকমো থেকে পাবেন একত্রিশ টাকা, এনজাস ব্যাংক থেকে পাবেন একত্রিশ টাকা, আলিনমা পে থেকে তিরিশ টাকা নব্বই পয়সা, এসএনবি কুইক পে থেকে তিরিশ টাকা আশি পয়সা, এএনবি টেলিমানি থেকে তিরিশ টাকা পঁচাত্তর পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা অষ্টআশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একত্রিশ টাকা আট পয়সা, মোবাইল পে থেকে ইউআর পে থেকে তিরিশ টাকা সত্তর পয়সা, আলরাজি ব্যাংক থেকে তিরিশ টাকা একচল্লিশ পয়সা, ফাউরি থেকে পাবেন তিরিশ টাকা সত্তর পয়সা, ফাউরি স্মার্ট থেকে পাবেন একত্রিশ টাকা আট পয়সা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বত্রিশ টাকা পনেরো পয়সা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা, জয়আলুক্কাস থেকে বত্রিশ টাকা দশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা বারো পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা চোদ্দ পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় তিনশো ছয় টাকা দশ পয়সা পাওয়া যাচ্ছে। ওমানের সকল এক্সচেঞ্জারই একই রেট রয়েছে, বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে তিনশো ছয় টাকা দশ পয়সা।
মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে পঁচিশ টাকা পনেরো পয়সা পাবেন। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক বিকাশ ক্যাশ চব্বিশ টাকা তিরানব্বই পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে চব্বিশ টাকা পঁচানব্বই পয়সা। আইএমই এক্সচেঞ্জার থেকে রিয়া মানি ট্রান্সফার থেকে পঁচিশ টাকা দশ পয়সা। রিয়া থেকে আইএমই থেকে মোবাইল ব্যাংকিংয়ে চব্বিশ টাকা নব্বই পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে পঁচিশ টাকা পনেরো পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণীর পিন নাম্বারে পঁচিশ টাকা। এনবিএল মানি ট্রান্সফার থেকে চব্বিশ টাকা নব্বই পয়সা। এনবিএল থেকে বিকাশে পঁচিশ টাকা পনেরো পয়সা। ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে চব্বিশ টাকা পঁচাশি পয়সা পাওয়া যাচ্ছে।